মুখটা বন্ধ কর, তোকে আমি কথা বলতে বারণ করেছি। তো দেখো এখন ওয়েট করে দাঁড়িয়ে আছে আমার শ্রীমতী। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর এই দেখো আজকে আমার পুটিরানি কেমন সাজতে বসেছে। আমি বলেছিলাম আমাদের গ্রামে মেলা আছে, আমাদের এখানে যে অভিজিৎ সিনহা বা রানা সিংহ বলে যিনি পরিচিত, অনেকেই চিনবেন। তো তিনি লাভপুর বিধানসভায় উনি মানে জয়ী হয়েছে, তো সেই অর্থে গ্রামের ছেলে, তাই তাকে একটা সংবর্ধনা দেওয়া হবে, সেই জন্য মেলা বসেছে গ্রামে, অনেক অনুষ্ঠান হবে, তোমাদেরকে সবাইকে আসতেও বলেছি। তো ওকে যেতে হবে প্রসেশনে, বিভিন্ন রকম প্রসেশন আছে, এনসিসি, নাচ, আরও গ্রামের সাধারণ মানুষ থাকবে। দেখো কি অবস্থা, এক সাজতে গিয়ে কত কি ঢেলে উপর করে তো হয়ে গেল ও তৈরি। বাবা লিপিতি পতি লিপিতি, তো ওকে তৈরি করা হয়ে গেছে। এদিকে তাকাও দেখি। এবার ওকে নিয়ে যেতে হবে। এখন আমাকে যদি নিয়ে যেতে হয় তাহলে একটু সমস্যা আছে, কারণ 1:15 যেতে বলেছে, 1:15 বাজছে। এখন আমি খাবো, তৈরি হব। আর এই দুপুরবেলা মানে থেকে বাড়ি থেকে বেরিয়ে বাবা,
1:16 বাজে তো।
এটা কে
জানি না।
জানো না?
তুমি না যাও।
ফুল, হ্যাঁ চটি পরেই যাবি তো। স্টেশনে কি খালি পায়ে যাবি নাকি তুই?
তো ওরাও যদি বলে
ওদেরকে আমি বলে দেবো পায়ে প্রবলেম আছে, তো এত বড় গ্রাম ঘুরতে পারি নাকি? দেখি কেমন লাগছে, দেখি আমার গুলগুলিটাকে এখানে এসে দেখো ওর ফুল মেকআপ। ওকে তো মুখে কিছু দেওয়া হয় না, শুধু হোয়াইট টোন পাউডার আর ময়শ্চারাইজার মেখেছে। আমি তো ওটা ভালো না, ঝরে পড়ে যাচ্ছে। আলতা পরেছি,
হ্যাঁ নাই
চুড়িটা ফুটছে না, হাতে ম্যার ম্যার করছে।
আলতা পরি।
আবার আলতা পরে কি হবে?
হ্যাঁ নাই, এই দেখো
বেশ আবার রাস্তা দিয়ে ঘুরে আয়, চল দেখে কে কে যাচ্ছে।
কই জুতো কই তোর? চল বেরো।
হিল তালা দিত।
বাবারে, ওই জুতো পরে হাঁটতে পারবি না।
তালা কি পরবো?
কিটো পর, ওই অজন্তা কিটোটা পর।
ওইটাই পরবো।
তো দেখো এখন ওয়েট করে দাঁড়িয়ে আছে আমার শ্রীমতী। বুলু বুলু, আমার এদিকে এসো। পায়ে চপ্পল কই?
খালি পায়ে যাবো তোমার চপ্পল।
আরে ছবি তুলবে না
দাঁড়াও।
বাবা। তো দেখো মেয়েকে তৈরি করে পাঠিয়ে দিয়ে আমিও তৈরি হয়ে গেছি। এই শাড়িটা আমি বহুদিন পর পরলাম। এটা আমার বরের দেওয়া, কোনো একটা পুজোর সময় গিফট ছিল, ওই কি বলে বিমলের শাড়ি এটা। তো আজকে এটাই পরলাম। এবার আর কিছু করতে হবে, চুলের সিঁথিটাও ঠিক করিনি, চুলটা বাঁধা হয়নি ঠিক করে। যখন কোথাও যাবো বলি আর ঠিক করা, একেবারে সিম্পল সাদামাটা। কত মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে গেছে, পুরো রাস্তা জুড়ে, ওই পাকা রাস্তার উপর থেকে। এখন আসে নাই, আসেই নাই, ও তাড়া লেগেছে। আর ওখানে আস্তে আস্তে পড়ছে, সব উঠে দাঁড়িয়ে পড়ছে। কত লোক। কটি চলে আসে মাঝখান দিয়ে।
পুষ্পবৃষ্টিতে মাননীয় রানা সিনহা মহাশয়কে সম্মানিত করুন।
মনা, এই বাসায় ঘুরতে হবে না, ঘুরতে হবে না, প্লেন যা, প্লেন যা। কি ঘুরে ঘুরে পড়ে যাবে না? এই ভিড়ের মধ্যে ঘুরতে পারে নাকি? বাবারে ভিড়, ও ওর বাবাকে কই দেখতে পেলাম না তো।
আমার মেয়েকে তো আমি দেখতেই পাচ্ছি না, ওকে ভাবলাম একটু জল খাবো, কিন্তু ওই ভিড়ে ঠেলাঠেলির মধ্যে জল খাওয়ানো সম্ভব নয়। মনে করলাম ওর সঙ্গে যাবো, তাও আমি ঢুকতেও পারছি না লাইনে। কী করবো, ও চলে গেল, আমি চলে এলাম। ওর বাবা যাবে ওই দিক থেকে। তা উনি যার সংবর্ধনা হলো, উনি আমাদের গ্রামের তথা আমাদের জেলার, আমাদের ব্লকের এক বিশেষ ব্যক্তিত্ব। তা ওনাকে গ্রামের ছেলে বলে, গ্রামের ছেলে হিসাবে আমরা একটা সংবর্ধনা দিলাম গ্রামের তরফ থেকে। তো ভালো লাগলো, আনন্দ করছে এতগুলো মানুষ এতদিন পর একসাথে, আমারও ভালো লাগলো। তো চলো ব্লগটা আজকে আর কন্টিনিউ করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সূর্য অস্ত যাচ্ছে দেখো। তো চলো। টাটা।